নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আরও একটা ইউনিক আর দুর্দান্ত স্বাদের মাছের রেসিপি। আজকের মাছের রেসিপিটি বানাবো কাতলা মাছ দিয়ে। এখানে 5 পিস কাতলা মাছ আমি নিয়ে নিয়েছি আর খুব ভালো করে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছগুলোতে লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রাখবো। নামমাত্র মশলা দিয়ে তৈরি করে দেখাবো আজকের এই রেসিপিটি। কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়া দুর্দান্ত স্বাদের পাতলা ঝোল হবে আজকের রেসিপিটি। খেতে হবে ভীষণই টেস্টি, গরম গরম ভাতে স্বাস্থ্যকর, হেলদি, আবার হজমে সহায়তা করবে। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের এই রেসিপি। কথা বলতে বলতে দেখুন বন্ধুরা, ভালো করে মাছগুলোকে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। এখানে মাছটা ভাজার জন্যেই লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, তাছাড়া পুরো রেসিপিতে আর কোনো লঙ্কার গুঁড়ো ব্যবহার হবে না। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। প্লিজ পাশে থাকবেন আর সাপোর্ট করবেন। এখন একটা কড়া বসিয়ে নিয়েছি। এখন বানিয়ে নিচ্ছি একটা স্পেশাল মশলা। তার জন্যে নিয়ে নিয়েছি গোটা জিরে 1 চামচ আর 1 চামচ নিয়েছি পোস্ত। পোস্ত আর গোটা জিরেটাকে খুব ভালো করে শুকনো খোলায় নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। যখন দেখবেন জিরে আর পোস্ত একসঙ্গে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে ভাজার, তখনই ভাববেন মশলাটা হয়ে গেছে। তবে বন্ধুরা লো টু মিডিয়ামে ভাজবেন, হাই ফ্লেমে কিন্তু এটা ভাজতে যাবেন না। এখন আমাদের মশলাটা ভাজা রেডি হয়ে গেছে, তুলে সাইডে সরিয়ে রাখবো। এখন আবারও কড়াটা বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। হ্যাঁ বন্ধুরা, রান্নাটা করতে হবে টোটালি সর্ষের তেলে, এটা কিন্তু খুবই বাধ্যতামূলক, সর্ষের তেলেই রান্নাটা করতে হবে। আর এই রান্নাটায় আপনি রুই মাছ বা কাতলা মাছ বা যে কোনো মাছই আপনি ব্যবহার করতে পারেন। এবারে দেখুন তেলটা গরম হওয়ার পরে আমি 3 পিস মাছ দিয়ে দিয়েছি, আর 2 পিস আমি পরে ভাজবো। এবারে এই মাছগুলোকে উল্টে পাল্টে হালকা লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। খুব কড়া করে কিন্তু মাছগুলো ভাজা যাবে না। এই রেসিপিতে একটু হালকা করে মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আবারও যে দু পিস মাছ আছে সেই 2 পিস মাছকে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে আর তুলে নেব। প্লিজ প্লিজ বন্ধুরা, আমি কি পদ্ধতিতে আজকের রেসিপিটি বানিয়েছি এটা কিন্তু জানার জন্যে পুরো ভিডিওটি আপনাদের দেখতে হবে। কোথাও স্কিপ করলে আপনি কিন্তু একদমই এর টেস্টের ব্যালেন্সটাও গুলিয়ে ফেলবেন, আর রান্নাটাও ঠিকঠাকভাবে না দেখলে স্টেপ বাই স্টেপ আপনি রান্নাটা করতে পারবেন না, তখন কিন্তু রেসিপির যে টেস্ট সেটা একেবারেই নষ্ট হয়ে যাবে। এবারে মাছগুলো ভেজে তুলে নেওয়ার পরে আমি আজকের রান্নায় কিছু আলু ব্যবহার করব। তার জন্যে দেখুন একটা বড় সাইজের আলুকে ঝোলের মতো একটু পাতলা পাতলা লম্বা করে কেটে নিয়েছি। এবারে খুব ভালো করে মাছ ভাজার তেলের মধ্যেই আমি আলুগুলোকে লালচে করে ভেজে নেব। কোনো রকম লবণ বা হলুদ কিন্তু আমি আলুটা ভাজার সময় ব্যবহার করিনি। এখন আমাদের আলুগুলো ভাজা হয়ে গেছে আর আলুগুলোকে তুলে নিচ্ছি। এখন যে তেল আছে তার মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, তার মধ্যে একটু দিয়ে দেব 1 চামচ আদা বাটা। এখানে অবশ্যই একটু আদা বাটা ব্যবহার করতে হবে। আদা বাটাটা এখানে না দিলে বন্ধুরা কাতলা মাছের যে একটা গন্ধ আছে সেটা আসবে, এই জন্য এখানে আদা বাটাটা দিতেই হবে। এবার তার উপরে আমি দিয়ে দেবো একেবারে ঝোলের পরিমাণ অনুযায়ী লবণটা। লবণটা এই সময় ব্যবহার করতে হবে, ঝোলের মধ্যে আর লবণ ব্যবহার করার দরকার নেই, তবে যদি কম মনে হয় তখন ব্যবহার করবেন, তবে এই সময় লবণটা দিয়ে দিতে হবে। আর এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তেলটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমেই থাকবে। হাই ফ্লেমে করতে গেলে কিন্তু আদা আর হলুদটা পুড়ে গেলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে, সেজন্যে লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে আদাটা আর হলুদটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি বেশ কিছু কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কা তেলের ওপরে যেটা দেবেন সেটাতেই কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে ঝোলের মধ্যে। আর বন্ধুরা এই কাঁচা লঙ্কার ঝালেই ঝাল হবে, সুতরাং আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কাটা এই সময় ব্যবহার করবেন। আমি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি টমেটো কুচি। এবার টমেটো আর কাঁচা লঙ্কাটাকে একটু নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষাতে হবে যাতে টমেটোটা গলে যায় আর কাঁচা লঙ্কাগুলো একটু ভেঙে দিতে হবে যাতে ঝালটা খুব ভালোভাবে ঝোলের সঙ্গে মিশে যায়। এবারে দেখুন ঠিক যখন টমেটোটা এরকম গলে আসবে তখন দিয়ে দিতে হবে ভেজে রাখা আলুগুলোকে। এবার আলুটাকে দিয়ে খুব ভালো করে আদা টমেটোর সঙ্গে কষিয়ে ফেলতে হবে। মিনিট তিনেক মতো একটু কষানোর পর দেখবেন জল ছাড়তে শুরু করেছে, তেল ছাড়তে শুরু করেছে। সরি বন্ধুরা, জল নয়, তেল ছাড়তে শুরু করেছে। তখনই এর মধ্যে দিয়ে দিতে হবে জল। ঝোলের পরিমাণ অনুযায়ী জলটা ব্যবহার করবেন। এই ঝোলটা একদম পাতলা ঝোল হবে, কোনো রকম ঘন ঝোল হবে না, তবে ধোয়া ওটা গরম ভাতে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে এই শীতকালে। এখন এর মধ্যে পরিমাণ অনুযায়ী জলটা আমি দিয়ে দিলাম। এই ঝোলটা ঢেকে রান্না করার কোনো প্রয়োজন নেই, কারণ বন্ধুরা আলু ভাজা আর কষার পরে আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ততক্ষণে ঝোলটা ফুটতে থাক মিডিয়াম ফ্লেমে। আমি এখানে জিরে আর পোস্ত ভাজাটাকে বেটে নেব। বেটে নেবো মানে গুঁড়ো করে নেবো, এটাকে কিন্তু জল দিয়ে বাটা যাবে না, এটাকে গুঁড়ো করে ব্যবহার করতে হবে। আর আপনারা সবাই জানেন যে জিরে শরীরের পক্ষে কিন্তু অনেক উপকারী, হজমের সাহায্য করে, ওয়েট লসেও সাহায্য করে। তো এই জিরেটা কিন্তু যদি আপনি একটু ভেজে ঝোলের মধ্যে দেন, এতে কিন্তু হজমের সহায়তা করে। আর দেখুন কথা বলতে বলতে পোস্ত আর জিরেটাকে গুঁড়ো করা হয়ে গেছে। এখন চলে যাচ্ছি ঝোলের কাছে। আর ঝোলটা দেখুন বেশ ফুটে গেছে। এখন মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দেওয়ার পরে হাই ফ্লেমে 2 মিনিট ফোটাতে হবে। মাছগুলোও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর আলুটাও দেখলেন বেশ সেদ্ধ হয়ে গেছে। এখন খুব ভালো করে ঝোলটাকে নাড়াচাড়া করে নেবো আর ফুটতে দেবো হাই ফ্লেমে। হাই ফ্লেমে ফুটতে যখন থাকবে তখনই দিয়ে দেবো ওই গুঁড়ো করা মশলাটা, পোস্ত আর জিরের গুঁড়োটাকে এই সময় ঝোলের মধ্যে মিশিয়ে দেবো। দিয়ে আবারও 1 মিনিট হাই ফ্লেমে আমি ফুটতে দেবো। আর লবণটা একটু এই সময় চেক করে নেবো। তো লবণটা কিন্তু ঝোলের মধ্যে খুব আর দেওয়ার প্রয়োজন নেই, হয়ে গেছে। এখন এর মধ্যে কিছু কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি, যাতে খুব সুন্দর একটা গন্ধ আসে ঝোল থেকে। আর এখন দেখুন আমাদের ঝোল রান্নাটা কিন্তু একেবারে কমপ্লিট হয়ে এসছে। উপর দিয়ে কিছু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি ধনে পাতা কুচি না থাকে অবশ্যই স্কিপ করবেন, তবে এই সময় ধনে পাতা কুচিটা দিলে ঝোলের মধ্যে খেতে ভীষণই টেস্টি হয়। 5 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর আমি দেখাচ্ছি, দেখুন বন্ধুরা কেমন।